নমস্কার বন্ধুরা, বাড়িতে যদি থাকে পাউরুটি তাহলে সেই পাউরুটি দিয়ে বানিয়ে নাও ঝটপট একদম নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি। পাউরুটি দিয়ে যে এত অপূর্ব টিফিন রেসিপি বানানো যায় যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে আর ছোট থেকে বড় সবার মন জয় করে নেবে। রেসিপিটার জন্য পাউরুটি নিয়েছি এখানে। তো পাউরুটির পিসগুলো থেকে ধারের যে বাদামি বা লালচে অংশগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। তারপর কাঁচি দিয়ে দেখো প্রথমে লম্বালম্বি কেটে নেওয়ার পর ছোটো ছোটো করে এরকম স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। খুব সহজেই হয়ে যাবে। ধারের দিকের মানে ব্রাউন অংশটাকে বাদ না দিলেও চলে, তবে আমি এখানে বাদ দিয়ে দিয়েছি, চাইলে তোমরা রাখতে পারো। আর যে অংশগুলো বাদ দিচ্ছি সেগুলোকে কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরিতে কাজে লাগাতে পারবে। তো এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে ধারের অংশ বাদ দিয়ে স্কোয়ার শেপে মানে চার চৌকো ছোটো ছোটো শেপে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ছোট এক প্যাকেট পাউরুটি এখানে আমি ব্যবহার করেছি। আর দেখো ধারের অংশগুলো রয়েছে, এগুলোকে শুকনো খোলায় ভেজে তোমরা মিক্সারের মধ্যে গুঁড়ো করে ব্রেড ক্রাম্বস তৈরিতে কাজে লাগাতে পারবে, যেটা চপ বা যে কোনো যখন কাটলেট বা কোনো কিছু ভাজা হবে কাজে লেগে যাবে। কড়াইতে এখানে আমি সাদা তেলের সঙ্গে বাটার খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া পাউরুটি অংশগুলোকে দিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে ভেজে নেবো। আর তিন থেকে চার মিনিট ভাজলে একদম মচমচে হয়ে যাবে। বাটার দিয়ে ভাজলে এগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ একদম মুচমুচে টাইপের হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখলাম। এবার ওই কড়াইতেই আমি সাদা তেল নিয়ে নিলাম। এবার সাদা তেলের মধ্যে পছন্দ মতো সবজি ভেজে নেব। বাড়িতে যে সবজি থাকবে সেগুলোই দিয়ে দেবে। এখানে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরো। এখন শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায়। সামান্য লবণও দিয়ে দিলাম যাতে করে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। খুব ভালো করে হাই ফ্লেমে এগুলোকে ভাজবো। তো মোটামুটি দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট পর মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি। আবারও বলছি, পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারবে। আমি বাড়িতে থাকা সবজি ব্যবহার করছি। মটরশুঁটির পর বাঁধাকপি, টমেটোর টুকরো, ঝাল ভুজে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিয়েছি। আরও একটু লবণ আমি দিয়ে দিলাম সবজিটা তাড়াতাড়ি ভাজা করে নেওয়ার জন্য। খুব ভালো করে সব কিছুকে একসাথে আরও কয়েক মিনিট ভেজে নেব। তো এইভাবে দেখো আরও দু মিনিট মতো ভেজে নিয়েছি। আরও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিলাম যাতে করে সবজিটা নরম হয়ে আসে। তো মিনিট দুয়েক মতো ঢেকে আমি লো ফ্লেমে এটাকে হতে দিয়েছিলাম, আর তাতে করে সবজিটা দেখো অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে খেতে ভালো লাগবে, ম্যাগি মশলা চাইলে বাদ দিতে পারো। এখানে আমি একটু চাট মশলাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবে। খুব সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। যারা ম্যাগি মশলা দেবে না শুধু গরম মশলার গুঁড়ো দিতে পারো। আর এখানে আমি একটু ভিনিগার মানে এক চামচের মতো ভিনিগার অ্যাড করেছি, আর এক চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি। আর দু চামচ দিয়ে দেবো টমেটো সস।
তো মোটামুটি আমার যা যা দেওয়ার দেওয়া কমপ্লিট। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মিনিট খানেক সময় ধরে নেড়ে চেড়ে নেব। এই রেসিপিতে তোমরা পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারো, আমি পেঁয়াজ রসুন ছাড়া দেখাচ্ছি। তো সব কিছু ভালো করে মেশানো যখন হয়ে যাবে তখন আগে থেকে মুচমুচে করে ভেজে রাখা পাউরুটি আর একটু ধনেপাতা দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়েই তুলে নেব। খুব বেশিক্ষণ আর রাখবো না, কারণ পাউরুটিটা কিন্তু একদম নরম হয়ে গেলে ভালো লাগবে না, একটু মুচমুচে ভাবটা যেন বজায় থাকে। তাই পাউরুটির টুকরোগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না, বড় জোর তিরিশ সেকেন্ড খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে কিন্তু গরম গরম সার্ভ করে দিতে হবে। তাহলে কিন্তু রেসিপিটার আসল মজা পাওয়া যাবে, কারণ পাউরুটিটা কিন্তু কিছুটা মুচমুচে ভাব থাকবে, বাইরে থেকে একটু নরম হলেও ভিতর থেকে মুচমুচে ভাবটা বজায় থাকবে, তবেই কিন্তু ভালো লাগবে। তো দেখো আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল পাউরুটির তৈরি এই দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা গরম গরম দুর্দান্ত লাগবে আর টিফিন হিসাবে কিন্তু দারুণ জমে যাবে। অবশ্যই বন্ধুরা এই নতুন রেসিপিটা ট্রাই করো। ধন্যবাদ।